আলাইকুম, প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে কি রান্না বাড়া করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হইলো, এখন তো প্রতিদিন আমাদের দুপুর থেকে ভিডিওটা শুরু করতে হয়। আর এখন আমরা কিন্তু মিষ্টি কুমড়ার চপ বানাইতেছি। আজকে বেগুন নাই, বেগুনই বানাবো না, তাই মিষ্টি কুমড়ার চপ বানাবো। আর এখানে যে মিষ্টি কুমড়াগুলো আমি পাতলা করে কেটে নিয়েছিলাম, অতটা পাতলা করতে পারি না, যতটুকু করতে পারি অতটুকুই করে নেই আমি। যাই হোক, আজকে হবে মিষ্টি কুমড়ার চপ আর পেঁয়াজু। আজকে আলুর চপও হবে না। তো আজকে কী কী রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন ভিডিওটার। আর ভাজা পোড়া এই যে শেষ করে এখন আমি এই যে বুটটা একটু বাগার দিয়ে নিলাম। এখানে একটু আদা রসুন পেস্ট, দুটো টমেটো দিয়ে এটাকে আমি বাগার দিয়ে নিচ্ছি, একটু পানি দিচ্ছি যেন ভালোভাবে এটাকে ভেজে নিতে পারি। আর এই যে বুটটা আমার ভাজি হয়ে গেছে, এখন বুটটা আমি নামিয়ে নিব। এটা ভেজে নিয়ে আমি এই যে পেঁচুগুলো ভাজতে দিয়ে দিলাম। তো ওগুলো কিন্তু আমি খেসারির ডাল দিয়ে বানাইতেছি না, এগুলো বুটের ডাল দিয়ে বানাইতেছি। আর কড়াইটা চেঞ্জ করে নিছিলাম, কড়াইটা ছোটো হয়ে গেছে, এর জন্য পরবর্তীতে কড়াইটা চেঞ্জ করে নিলাম। আর এইখানে এই যে বুটের ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি, এটা শুটকি দিয়ে রান্না করব, কষিয়ে বাঁশপাতা শুটকি দিয়ে কষিয়ে রান্না করব। তো আমি কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করব। আম্মু বলতেছে আর কি, আম্মু নাকি রান্না করছে। আর এখন এই বড়াগুলো সবগুলো এভাবে ভেজে নেব। আর এই যে পেঁয়াজগুলা ভাজা হয়ে আসছে প্রায়, আর একটু ভেজে নেব। আর এর মাঝে আর কিছু কথা বলতে চাই। তো অনেক মানুষ বলে, আপু কেন রোজা রেখে আপনি ভিডিও বানান? ভাই, যারা আমাকে এগুলো বলেন তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, যেই বলেন, কারণ আমি এটাকে আমার কাজ মনে করি, কাজ মনে করে করি। এতে আমি হয়তো এখন সফল না, কোনো এক সময় হব, এটা আমি এক সাইডে রেখে দিছি, এটা নিয়ে আমার কোনো এত মাথা ব্যথাও নেই। তো এর জন্য বলি যে এটা আমার কাজ, এর জন্য আমি প্রতিদিন আমি ভাবি যে এটা আমার কাজ, যেরকম চাকরির মতো একটা প্রতিদিন ভিডিও না দিলে আমার কাছে নিজের কাছেও ভালো লাগে না। এর জন্য আমি এটা কাজ হিসাবে ধরে নিচ্ছি, তাদের উদ্দেশ্যে বললাম কথাটা। যে কিছুটা পাতাকপির চপ বানিয়ে নিব এখন। আর এই যে পাতাকপির চপগুলো দিয়ে দিচ্ছি। তো বলছিলাম কিছু আর বানাবো না, তো বেসন বাইচে গেছে, কারণে পাতাকপি কিছুটা কচি করে বানায় ফেলাইলাম। কিছু না বানাইতে চাইলেও রমজান মাসে এমন একটা অবস্থা, মানে একটু বেশি হয়েই যাবে। এই যে ইফতারিগুলো ভেজে শেষ করে নিলাম এখন। এখন তরকারিগুলো বেশ বসিয়ে দেবো আর কি। আর শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম আপুর জন্য। এই ছিল ইফতারির ভাজা পোড়া আজকে আমাদের। এখন তরকারি রান্না করব। আর এই যে আম্মু এখন টমেটো দিয়ে ডিম দিয়া আর কি ভাজা ভাজা করতেছে, মরিচ বলে মরিচ করতেছে। শুটকির তরকারি আম্মু রান্না ফেলাইছে, বুটের তরকারি আমি নামাজে ছিলাম, তো আম্মু রান্না করে দেখে এসে নিয়েও গেছে। তো এই তো আজকে রান্না করা ছিল আমাদের। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।